দেখুন দর্শক বন্ধুরা, এই একটা সিল্কের শাড়ি দেখতে পেয়েছেন, কত সুন্দর ইউনিক ডিজাইন, ইউনিক কালারে আছে, দেখতে পেয়েছেন। এর আঁচলে এরকম ঝালর আসবে, দেখতে পেয়েছেন। আর পাড়ে এই ইউনিক ডিজাইনের কাজ থাকবে পাড়ে, আর অল বডিতে এইরকম কাজ আসবে। এগুলা কিন্তু কন্ট্রাস্টের কাজ করা হয়েছে, এইগুলা একদম উঠবে না, দেখতে পেয়েছেন, একদম উঠবে না এইগুলো। এর আঁচলে এরকম কাজ আসবে আর বডিতে এরকম অল বডি কাজ আসবে। এইটি আপনি এই কালারে পাবেন, রয়্যাল ব্লু, এই কালার, এই কালারে আপনি পাবেন। এইগুলি নিতে হলে আপনাকে আসতে হবে জয় শাড়ী সেন্টার, মহারাজগড় সমবায় সমিতির সামনে। যোগাযোগ করুন নাইন নাইন চারটে থ্রি আশি সাতাশ। ধন্যবাদ।